আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
জি ভালো।
আপা আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম জান্নাত। আপনি স্ক্রিনে ছবি দেখতে পারতেছেন, সেটা কি আপনার ছবি?
জি জি, আমার সাথে।
আচ্ছা, জান্নাত আপা কি করেন?
কি করে ভাই, এই বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
জি বিয়ে হয়েছে ভাই, একটা বাচ্চা আছে।
আচ্ছা, স্বামী কি করে?
স্বামী চলে গেছে ভাই, ডিভোর্স দিয়ে দিছি।
কতদিন সংসার করছেন?
করছি 3 বছর।
3 বছর।
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে।
তো স্বামী চলে গেল কেন?
চলে গেছে ভাই, ভালো না তো, মারধর করে, নেশা পানি করে, এই জন্য ছেড়ে দিচ্ছি, ডিভোর্স দিয়ে দিছি। মা বাবার কথা শোনা।
আচ্ছা আচ্ছা, তো বিয়ের আগে প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
না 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 ভাই, আমার মামা দিছে, মামার কাছে থাকি, মামাই দিছে।
বাপ মা নাই?
না, বাবা মা নাই, বাবা মা মারা গেছে।
আচ্ছা, বাবা মা মারা গেছে। তো বড় হয়েছেন কি মামার কাছে?
জি জি, আমি এখন আছি বর্তমান মামার কাছে, মামা মামির কাছে।
মামাই তো আপনাকে বিয়ে দিছিল নাকি?
জি জি।
আচ্ছা, তো স্বামী কি কাজ করতো?
কি কাজ করতো ভাই, এই তো ভ্যান চালাইতো, কোন সময় গাড়ি চালাইতো।
আচ্ছা, এখনকার বিয়ে শাদী করবেন?
জি, করার জন্যই চাইছি।
স্বামী ছাড়া চলতে কষ্ট হয় না?
জি,
স্বামী ছাড়া যে চলতেছেন কষ্ট হয় না?
কষ্ট দিনের জন্যই চাইছি ভাই ইউটিউবে, যাতে ভালো একজন মানুষ পাই আমার সাথে, আমার সঙ্গের সাথী, যে আমার মনের সাথে মন মিললে আমি অবশ্যই বিয়ে শাদী করবো। যদি আমার বাচ্চারা আমার দায়িত্ব নেয়, বুঝছেন, আমাকে দেখে আমার কথায় মায়া লাগে।
আপনার নাম কি বললেন?
জান্নাত।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।